সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে এই নিজেদের স্বার্থের জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন আইন পাশ করা হয় এবং ক্ষমতা থেকে ক্ষমতা ত্যাগ করার পর, অর্থাৎ ক্ষমতা যখন থাকবে না তখন বাঁচার উপায়ের জন্য নতুন নতুন আইন করা হয়। সেই সম্পর্কে আপনাদের সাথে সংক্ষেপে সারাংশ আলোচনা করছি। দেখেন, বিএনপি 1991 সালে জোট গঠন করে ক্ষমতায় আসার পর এই মুক্তিযোদ্ধার সনদ এই সেই নানান কিছু শুরু করেছে। 2001 সালে আবার বিএনপি ক্ষমতায় এসে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে দমন পীড়ন করার জন্য র্যাব বাহিনী তৈরি করেছিল, আর সেই র্যাব বাহিনী ধ্বংস করেছে বিএনপিকে। এরকমের আওয়ামীলীগ পুলিশকে ব্যবহার করেছিল, সেই পুলিশই এখন আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মীদের উপরে মানসিক টর্চারিং, শারীরিক টর্চারিং, আইনের ধারার শেষ নেই। এরপরে এই হাত করা মানে আইনের অমান্য করে, আদালতকে অমান্য করেও নিজেদের মানে কি বলবো ওই পদোন্নতি, নিজেদের স্বার্থন্বেষীর জন্য এই পুলিশ অপকর্ম করেই চলেছে। তাহলে দেখা গেল এই পুলিশ একসময় আওয়ামী লীগের চাটুকারিতা করেছে, আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে, আবার এই পুলিশ আওয়ামী লীগকে দমন পীড়ন করছে। র্যাব বিএনপি তৈরি করেছে আওয়ামী লীগকে দমন পীড়ন করার জন্য, সেই র্যাবই বিএনপিকে শেষ করেছে। ঠিক তেমনি অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্ন সময় বিভিন্ন আইনের দিকে খেয়াল রাখতেছে, আইন করতেছে যাতে নিজেদের বাঁচার জন্য। যাই হোক, আজকের পত্রিকায় একটা শিরোনাম আসছে, সে শিরোনামটা হলো গুমের সাজা যাবজ্জীবন, হত্যায় ফাঁসি। যদি হত্যা করা হয় তাহলে ফাঁসি। কারণ হচ্ছে ইতিপূর্বে আপনারা এই আইনটাই এখন করা হয়েছে, গত 8 মাসে কিন্তু এই আইন ছিল না।
আওয়ামীলীগ সরকারের আমলেও এই আইন ছিল না, বিএনপির আমলেও এই আইন ছিল না, জিয়াউর রহমান এরশাদের আমলেও ছিল না। এই আইনটা কেবল এখন পাশ করা হয়েছে, জানি না কোন উদ্দেশ্যে। তবে যে আইনটা পাশ করা হয়েছে যদি কার্যকর করা হয়, এটার সাথে আরো একটা সংযোজন করে যদি কার্যকর করা হয়, তাহলে দেশের মানুষ কিছুটা স্বস্তি অনুভব করবে। যেমন গুম, অর্থাৎ এটা অপহরণ বলতে পারেন, অপহরণ করে গুম করা হয়েছে, অপহরণ করা হয়েছে, গুম করা হয়েছে। এই গুম করার শাস্তি বিধান করা হয়েছে। এখন একটা আইন করা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড আর 50 লক্ষ টাকা জরিমানা। অপরদিকে গুমের পর যদি হত্যা হয়, অর্থাৎ মারা যায়, তাহলে তাকে ফাঁসি দেওয়া হবে এবং 1 কোটি টাকা জরিমানা হবে। এরপরে যদি কোনো হত্যা করা হয়, কাউকে যদি হত্যা করা হয়, মারা হয়, তাহলে তাকে ফাঁসি দেওয়া হবে। এই আইনটা এখানেই সীমাবদ্ধ। বাংলাদেশে হাজারো আইন আছে, আইন আছে কিন্তু কার্যকর নয়। আবার সে আইনটা প্রতিপক্ষের উপরে কার্যকর। প্রতিপক্ষ যদি আওয়ামী লীগের ভিতরে, আওয়ামী লীগের সমর্থনকারীরা যদি এর ভিতরে কোনো রকমের পড়ে, তার জীবন শেষ। কিন্তু বিএনপি, জামাত, হেফাজত, শিবির এবং এই কিংস পার্টির লোকজন যদি থাকে বা অন্তর্বর্তীকালীন সরকারের শুভাকাঙ্ক্ষী থাকে, তাহলে তার জন্য এই আইন নয়। এটাই বাংলাদেশ, এটা বাংলাদেশের ইতিহাস, এটাই বাংলাদেশের বিকৃত মস্তিষ্কের মানুষের ধারণা, চিন্তা চেতনা, কার্যক্রম। কারণ এই আইনটা এখন মূলত করা হয়েছে প্রতিপক্ষের জন্যই। তবে এই আইনটা যদি কার্যকর করা হয়, আমি তার সাথে একটু সংযোজন করাতে চাই, সংযোজন করে এই আইনটা পাশ করার দাবি জানাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা দেখবেন ইসলামকে ব্যবহার করে যারা রাজনীতি করছে, তারা ধর্ষণের বিরুদ্ধে কখনোই কথা বলেনি। তারা এই মানে বিবাহের নামে প্রহসনা করার বিরুদ্ধে কথা বলেনি, যারা নির্বিচারে হত্যার বিরুদ্ধে কখনোই কথা বলেনি। আপনারা বিগত 8 মাসে দেখেছেন, ভাত খাওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাত খাওয়ায় তোফাজ্জেলকে এরপর হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে কখনোই কথা বলতে দেখেননি।
এই যে আইন পাশ করা হয়েছে, আজও পর্যন্ত আমরা কি দেখেছি যে সেই তোফাজ্জেলকে যারা ভাতের প্লেট হাত ধোয়ার সাথে সাথে তাকে মেরে হত্যা করা হয়েছে, তার বিচার হয়েছে? হয়নি। তো আমি বলবো, এই যে আইন পাশ করা হয়েছে, এই আইনটা হচ্ছে যারা প্রত্যক্ষ অপরাধী প্রমাণিত যে হত্যা করা হয়েছে, প্রমাণ হয়েছে, সেই বিচার হবে 10 বছর পর। অর্থাৎ তার দল ক্ষমতায় থাকলে সেটাকে ঝুলিয়ে রেখে 3-4 বছর পরে আসামবাদী যখন নিরুপায় হয়ে যাবে তখন এ মামলা খারিজ হয়ে যাবে। আর যদি বাদী শক্ত থাকে তাহলে মামলা ঝুলানো অবস্থায় থাকবে। এরপরে কখন ফাঁসি হবে কখন হবে, এর মধ্যে বাদী মারাও যাইতে পারে। এ হলো বাংলাদেশের আইন। আমি বলবো, প্রত্যক্ষ অপরাধী শনাক্ত মিডিয়ায় আসার সাথে সাথে তাকে 1 সপ্তাহের ভিতরে ফাঁসি দিতে হবে। 1 সপ্তাহের ভিতরে ফাঁসি দিতে হবে, ফাঁসি কার্যকর করতে হবে। আর গুমের বিষয়টাও অনলি ফর 1 সপ্তাহ, যেটার তদন্ত করা যাচ্ছে, কোনো প্রমাণ পাচ্ছি না, প্রমাণ পাওয়া যাচ্ছে না, বা সেটা তদন্ত করে এরপরে রিপোর্ট বের করে তৈরি করে যেটা করতে হবে সেটা সময় সাপেক্ষে, সেটা যেটা প্রকাশ্যে হত্যা করা হয়েছে, যেটা মিডিয়ায় দেখা হয়েছে, যেটা অনলাইনে আমরা দেখতে পেরেছি, যেটার প্রমাণ আছে, সেটা কেন 5 বছর ঝুলবে? সেটা অনলি ফর 7 দিনের ভিতরে সে কার্যকর করতে হবে। আর যদি সেটা না হয়, কার্যকর করবে শুধু মাত্র প্রতিপক্ষ। এই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে যে 29টি রাজনৈতিক দল আছে, সেই 29টি রাজনৈতিক দলের শুভাকাঙ্ক্ষীর জন্যই এই আইনটা মূলত পাস করা হয়েছে। আর যদি সেটা না হয় তাহলে কার্যকর করে প্রমাণ করে দিন যে না, এ দেশে হত্যার যে ফাঁসি, এই দেশে প্রায় 2000 লোককে নির্বিচারে হত্যা করা হয়েছে, তার ফাঁসি কখন হবে? এ দেশে প্রায় 5000 লোককে গত 8 মাসে অপহরণ করা হয়েছে, সেটার বিচার কবে হবে? তাহলে এটা আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থনকারী বা 29টি রাজনৈতিক দলের সমর্থনকারীদের জন্য প্রযোজ্য, not Kings party উপদেষ্টা শুভাকাঙ্ক্ষী ও আওয়ামী বিএনপি জামাত হেফাজত তাদের জন্য না।
এটাই হচ্ছে বাংলাদেশের বিকৃত মস্তিষ্কের বিকৃত চিন্তা চেতনা, বিকৃত মনোভাব। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।